হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীরচর জল্লাদি চৌরাস্তা।
দর্শক আজকে কিছু টপ কোয়ালিটির কিছু মুন্ডিয়ান কবুতর থাকবে, স্প্যানিশ কবুতর থাকবে, শৌখিন কবুতর থাকবে, মডার্না কবুতর, এমনকি স্টুডেন্ট অফার থাকবে দুশো টাকা আড়াইশো টাকা পিস ইনশাল্লাহ কবুতর থাকবে। যারা যে দামের কবুতর কিনতেছেন অবশ্যই ভিডিওটা না টেনে একদম সর্বোচ্চ কম দাম ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা হবে আজকে, নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে কবুতরের ভিডিওটা শুরু করতেছি আজকে, মানে এক পিসের দামে দশ পিস নাকি ভাই?
জি ভাই, এই একটা কামাগার মাদির দামে আজকে এ দেখেন কয়টা দিতেছি।
ইনশাল্লাহ এই যে শুরু, আরো অনেক আছে নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক আজকে যারা কবুতর কিনবেন অবশ্যই ভিডিওটা না টেনে ভাই, হাই কোয়ালিটি কিছু কবুতর থাকবে, একদম পানির দামে বললে ভুল হবে, মানে আরো কম দামে ইনশাল্লাহ। আমরা এলো পাঁচটা হইলো, আরো আইতাছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, একটাতে একটা কোয়ালিটি এলোর মতো।
এনান পাঁচটা হইছে,
এটা বার করো তো,
এনান ছয়টা,
এগুলো ছয় পিস হয়েছে। দর্শক আজকে প্যাকেজ আর প্যাকেজ থাকবে, যারা রেসার কবুতর কিনবেন রেসারের প্যাকেজও ইনশাল্লাহ থাকবে। দেখেন কবুতরগুলোর মানে কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ইনশাল্লাহ একটু সময় নিয়ে দেখাচ্ছি আমরা। এই ছয় আর দুই আটটা নাকি?
এনান আটটা, আটটা কবুতর। ওই মা দিয়ে একটা কামাগার মাদির দাম পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা এখন আচ্ছা
আটটা আজকে আটটাই দিয়ে দিলাম দুই হাজার টাকা, যান
মানে আট পিস কবুতর দুই হাজার টাকা নাকি ভাই?
যান দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা, যান আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তাহলে আমরা ওই যে উপরে যে কবুতরটা, এটা কি কবুতর ভাই?
ভাই ওটা হাই ফ্লার কবুতর, এগুলো সবই হাই ফ্লার কবুতর।
একটু নিচে নামান, যাবো গা, নিচে যাবো গা। দর্শক দেখাচ্ছি আমরা একদম সবগুলোই ছাড়াছাড়ি করা কবুতর নাকি ভাই?
জি ভাই,
এনে আট পিস কবুতর আছে নাকি?
জি আঠারোশো টাকা দিয়ে দিলাম,
আট পিস কবুতর মাত্র কত ভাই? এই যে এক পিস কবুতর দেখছেন, এটা বাঘের বাচ্চা, এটা বড় হইলে আল্লাহ এত সুন্দর হবে মাশাআল্লাহ। দর্শক যদি কোনো সবগুলো কবুতরের কোয়ালিটি চালার মধ্যে আট পিস কবুতর যদি কোনো ভাই নেন শুধুমাত্র আঠারোশো টাকা নাকি ভাই?
মাত্র আঠারোশো টাকা।
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন। এই যে দেখেন আমরা যদি জুম করে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন গলাগুলো দেখেন, আমি তো মনে করি এক পিস কবুতরের দাম আঠারোশো টাকা আছে। এই যে এক পিস কবুতর যাদের ভালো লাগে তারা নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক কিছু হাই কোয়ালিটির রেসার কবুতর থাকবে, এই কবুতরগুলা রেস করা কবুতর, একদম রিজনেবল প্রাইস থাকবে, একটা প্যাকেজ থাকবে। এই যে একটা গ্রিজেল দিলাম, এই যে একটা রেড চেকার দিলাম, দেখতে পাচ্ছেন পায়ে রিং দেওয়া আছে ভাই, যারা
ভাই এ দেখেন আনকমন একদম চুইঠাল রেসার ইন্ডিগো,
ইন্ডিগো, আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক আরো কবুতর আছে ইনশাআল্লাহ আমরা আজকে দেখাবো আপনাদের একটু সময় নিয়ে। আজকে আশা করি ইনশাআল্লাহ একদম লং টাইম একটা ভিডিও হবে, কেননা অনেক কবুতর থাকবে।
এই যে ব্ল্যাক রেসার মাক্সি।
এটা এটা খুব রেয়ার মাক্সি। ও ভাই খেলা শুরু নাকি ভাই?
জি ভাই, ছয় পিস।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে ছয় পিস। ভাই কেমনি কি বলেন,
ভাই কেমনে কিনা, অনেকজন বলে ভাই এই নর কত, ওইটা কত, সিঙ্গেল কত, সিঙ্গেল সিঙ্গেল নেই ভাই। এদিকে ছয় পিস আছে একদম মনে করেন আজকে লাগা দিয়ে দিলাম তিন হাজার টাকা, জান ছয় পিস তিন হাজার টাকা ভাই, শিওর ভাই।
একসাথে নিতে পারবো? একদম তিন হাজার ভাই, শিওর আপনি ভাই? আর কিছু করার নাই?
ভাই আর কিছু করার নেই এখানে। আপনার ওই গ্রিজেলটার নর, এই যে ইন্ডিগোটা
আচ্ছা ভাই এই যে রেসিয়াকার কবুতরটা হাতলন দর্শক, এটা ট্যাগটা একটু আমরা দেখাবো আপনাদের। আপনারা অনেকেই বলবেন যে আসলে ট্যাগটা দেখাবো, কবুতর চোখ তো ইনশাল্লাহ দেখাবো আমরা।
ভাই আগে ফেস দেখেন
যারা কবুতর চিনেন, যারা রেসার ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ একটু দেখবেন। চোখগুলো দেখেন ভাই, চোখগুলো এই দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক কিউ না ভাই। পায়ের রিংটা দেখেন দর্শক, আমরা পায়ের রিংটা একটু দেখা দিচ্ছি আপনাদের, দেখেন একটু ঘুরে নেবেন।
এই যে দুই হাজার একুশের ভাই ক্লাবের রিং পরানো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওকে। আরেকটা কাজ করুন, ওই যে চুইঠালটা দেখেন, চুইঠালটা ইন্ডিগো কালারের চুইঠালটা এই সাইডটা দেখেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
ভাই। এই একটা কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে, এই একটা কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে।
অবশ্যই যারা এই যে কবুতরের চোখের বারটা দেখেন মাশাআল্লাহ এত কিউট, কালারটা একটু দেখা দেন সজীব ভাই মাশাআল্লাহ।
এই যে ইন্ডিগো।
ওকে ছেড়ে দেন ভাই। হ্যাঁ তাহলে সজীব ভাই এখানে ছয় পিস কবুতর আছে নাকি ভাই?
জি ভাই, তিন পিস তিন পিস মাদি মাদি হইব আর তিন পিস নর হইব।
ছয় পিস, তাহলে তিন জোড়া কবুতর মাত্র কত ভাই?
মাত্র আজকে লাগা দিয়ে দিলাম তিন হাজার টাকা, একদম তিন হাজার
একদম তিন হাজার না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবে। একসাথে কোনো ভাই তিন জোড়া নিলে কিছু করা যায় না ভাই?
ভাই। একসাথেই তো দিছি তিন জোড়া, এক জোড়া এক জোড়া একটা করে হবে না ভাই, তিন জোড়া একসাথে নিতে হবে, মাত্র ছয় পিস তিন হাজার টাকা একদম
আচ্ছা তাহলে একদম নাকি ভাই? ওকে দর্শক যারা কবুতর চিনেন জানেন, আমি মনে করি এক পিস কবুতরের দাম আছে তিন হাজার টাকা। তো দর্শক এখানে আছে হলো বন্ডিনের কবুতর, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, একটু সময় দিবেন আমাদের।
ভাই। এই যে বন্ডিনের দুইটা মাদি,
আচ্ছা বোনের দুইটা মাদি, কি অবস্থা দুইটা মাদি?
দুইটা মাদি নিলে আজকে দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো দুইটা মাদি নিলে
হ্যাঁ, এই যে একটা নর সাথে ফ্রি, জান
মানে তিন পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন।
পঁচিশশো টাকা
এ কিভাবে সম্ভব এত কম দামে ভাইয়া? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। আমরা এই সামনে কবুতর একটু ধরে দেখাবো এই পেশাটা দেখেন আপনারা, এই এটা একটা মাদি কবুতর নাকি ভাই?
মাদি কবুতর
এই দেখেন কতটা সুন্দর, মাত্র হিসাব করতে গেলে মানে এত কম দাম পড়ছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আপনার মাদিগুলা, দুইটা মাদি একটা নর।
ভাই। আমরা সবসময় চেষ্টা করি মানুষকে কমে দেওয়ার জন্য, ঠিক আছে?
ওকে ভাই ছেড়ে দেন তাইলে, দুইটা মাদি একটা নর অনলি মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে ইনশাল্লাহ এখানে আইসো নিতে পারেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ একদিনের ভিতরে ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে একদম হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মার্কিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই বাজারে এই বুদাপেস্ট কবুতরটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এটার প্রাইস কত ভাই?
ভাই। এটা ফুললি রানিং, বাচ্চারা এখানে আসতে হয়েছে।
জি জি
যদি কোনো ভাই আজকে নেয় একদম কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা জান, তিন হাজার টাকা দিয়ে দিলাম
একদম তিন হাজার। হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর ব্ল্যাক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র তিন হাজার টাকা দর্শক। তো দর্শক এখানে আছে ককা কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর টকটকা লাল গিয়ার। দর্শক যারা ককা কবুতর চিনেন জানেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ককা ভাই?
ভাই। অ্যারোবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান ককা দুই পেয়ার নাকি ভাই?
জি
সো দুই পেয়ার অ্যারাবিয়ান ককা যদি কোনো ভাই ব্রাদার নেয় আজকে একসাথে নিলে কত? আর সবাই তো দুই জোড়া একসাথে নিতে পারবে না, অনেকে এক জোড়া নিতে যাবে।
ভাই, এক জোড়া নিলে এক জোড়া নিলে একদম পড়বে বারোশো, আর দুই জোড়া নিলে একদম দুই হাজার টাকা জান
রানিং ভাই
ভাই। নিউ এডাল, সব নিউ এডাল
নিউ অ্যাডাল কবুতর মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি। আর এক জোড়া করে নিলে বারোশো টাকা জোড়া।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুস্থ নিউ অ্যাডাল কবুতর যারা নেবেন তারা জিতবেন অনলি মাত্র দুই হাজার টাকা দুই পেয়ার একসাথে নিলে, এমনকি সিঙ্গেল নেওয়ার অপশন আছে বারোশো টাকা জোড়া ইনশাআল্লাহ পড়বে। তো দর্শক এখানে আছে রেন কবুতর, ব্ল্যাক রেন দেখতে পাচ্ছেন আপনারা, মাদিটা হালকা একটু কানি আছে, বাট হ্যাঁ
না কানি না ভাই, এই যে একটা চোখে একটু ছানি পড়া আছে, এমনি ডিম বাচ্চা ডিম বাচ্চা ওকে আছে ভাই।
আচ্ছা, তো কত রাখবেন এটা ভাই?
ভাই আজকের জন্য যান দিয়ে দিলাম এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
শুধুমাত্র এক হাজার টাকা। রেন কবুতর না, ডিম বাচ্চা করবে তো ভাই?
রেট ওকে ভাই, ডিম বাচ্চা ওকে আছে,
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বাজার নেন দাম মাত্র কত ভাই?
এক হাজার টাকা ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে একটু দামরা সাইজের হাউস পিজন কবুতর, একটা ব্ল্যাক আর একটা ইন্ডিগো কালার নাকি ভাই?
জি ভাই, এইগুলা বাচ্চা অ্যান্ডোলোজেন আসে ভাই।
সো দর্শক আপনি দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে মাইপা নিবেন, এক হাতের উপরে হবে ইনশাল্লাহ। যারা নিবেন তারা যদি পায়ের ফেদার গুলো দেখেন একদম মানে এক বিঘের কাছাকাছি হবে পায়ের ফেদার গুলো। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা আজকে কত রাখবেন ভাই?
ভাই আজকে কোনো দামাদামি নেই, যান দিয়ে দিলাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারে। সো দর্শক এখানে আছে একদম স্ট্রেচার কবুতর নাকি ভাই? ব্ল্যাক স্ট্রেচার না?
জি ভাই, জি
সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ একদম। এই পাশেরটা নর, এই পাশেরটা মাদি, এটা হলো স্টেনশাল কবুতর মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
ভাই, এই স্টেশন জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই বেড়াদার এটা নেন, রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই।
অনলি মাত্র তিন হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি নর্মাদি সাইজ ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, নিউ মডেল ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন। সো মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, কিন্তু দাম থাকবে একদম রিজনেবল। আরো ভিডিওগুলো যাচাই করবেন, আশেপাশে ভিডিওগুলো যাচাই করবেন, প্রাইস কেমন, কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ একদম দেখতে পাচ্ছেন আপনারা। নিউ মডেল ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, এটা কত রাখবেন ভাই?
ভাই এখনো ডিম বাচ্চা করে না, আরো দীর্ঘদিন করতে পারবে ভাই।
আচ্ছা
আজকের জন্য মাত্র দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, জান মাত্র তিন হাজার টাকা জান, Sure ভাই।
একদম তিন হাজার টাকা মুন্ডিয়ান কবুতর, sure price, confirm price. Okay দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। কালো মুন্ডিয়ান নিউ অ্যাডাল কবুতর ইনশাল্লাহ ফার্স্ট টাইম আপনার বাসায় যে ডিম বাচ্চা করবে অনলি মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এখানে আছে দুই পিস ফ্যান্ডেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। একটা হলো কি কালার না কয়টা রে ভাই?
ভাই একটা হলো আপনার এটা, এটা হলো সাদা কোয়াল ম্যান
কো অ্যালমন। আচ্ছা কো অ্যালমন আর হলো হোয়াইট। কি অবস্থা পেয়ারটার?
ভাই, অবস্থা ভালো, মাত্র আজকে দাম থাকবে মাত্র বারোশো টাকা জান।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম তো হবে একদম বারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই,
হ্যাঁ রানিং পেয়ার দেখি হাতে কিছু থাকে কিনা ইনশাল্লাহ আমরা একটু সময় দিবেন আমাদের।
হ্যাঁ নেন মাদি একটা অ্যালমন্ড মাদি,
হ্যাঁ কি অবস্থা এটা? কত এটা?
হ্যালো
হ্যাঁ
চার পিস মাত্র আজকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চার পিস মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই বেড়াদার নেন চার পিস কবুতর মাত্র দুই হাজার টাকা।
তিনটা মাদি একটা একটা নর।
হ্যাঁ তিনটা মাদি একটা নট দেখতে পাচ্ছেন কো অ্যালমন, এটা হলো ইয়া মুখী কবুতর, এটা হলো ফ্যান্টেল কবুতর, ফ্যান্টেল কবুতর, এটা হলো ফিলব্যাক কবুতর, মাত্র কত?
জি ফিলব্যাক
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া শৌখিন কবুতর, মূলত যারা টপ কোয়ালিটির সাদা শৌখিন কবুতর খুঁজতেছেন একদম তাদের জন্য একদম পিওর একজোড়া কবুতর আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর মাশাআল্লাহ, এত কোয়ালিটিফুল যারা বলার বাইরে আপনি দেখতে পাচ্ছেন। এটা নর এটা মাদি মাশাআল্লাহ একদম দুধের মতো সাদা। যাদের এই পেয়ারটা দরকার অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারেন। ভাই এই পেয়ারটা আজকে মানে সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
ভাই আজকে কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেয়, একদম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এটা কি স্বল্প প্রাইস না একটু কমান যায়?
ভাই একেবারে রিজনেবল মধ্যে দিছি। এটা আবার কবুতরটাও নিউ এডাল ভাই, একবার শুধু ডিম বাচ্চা করছে ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো
আচ্ছা একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ভাই। অল্প দামেও কিং আছে ভাই, কিং ওটা কিং কইব, আর এটা শোকিং মুরগি।
জি
মুরগি দেশি মুরগির দাম একটা, ফার্মে মুরগির দাম আরেকটা, এটা সবাই জানে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাবেন এই পেয়ারটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার সাদা শৌখিন কবুতর। মূলত আজকে আপনার যারা কবুতর চিনেন জানেন ভাই তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন ইনশাল্লাহ।
ভাই এটাই মাস্টার পেয়ারটা ভাই।
একদম টপ কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে নর এই পাশে মাদি, মাশাল্লাহ একদম ডিব্বার মতো। আরেকটা কথা বলতে চাই, আর যারা মূলত এই কবুতরগুলো কিনবেন অনেকে বলতে পারেন যে ভাই এটা শৌখিন, অরিজিনাল শৌখিন কবুতর, লেজার পাকা যদি ছোট বড় হয় ইনশাল্লাহ চোখ খাইটে টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। সো যারা আজকে এই পেয়ারটা নেবেন আশা করি ইনশাল্লাহ ভাই রিজনেবল প্রাইস দিবেন ইনশাল্লাহ। ভাই কত টাকা করে সেল করবেন আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এটা একদম আট হাজার পাঁচশো টাকা রাখবো, আট হাজার টাকা রাখবো, আট হাজার টাকা ঠিক ভাই।
একদম আট হাজার পাঁচশো হলে সেল করবেন না আলোচনা? আট হাজার টাকা ফিক্স না আলোচনা? ও
এটা এটা একটু আগে যেটা দেখাইছেন ওইটার ওইটার প্যারেন্টস।
আচ্ছা ঠিক, এটা হলো বাবা মা, এটা হলো বাচ্চাটা নাকি ভাইয়া?
হ্যাঁ এটা বাচ্চাটা,
দর্শক দেখেন বাচ্চাটা আমরা আবারও দেখাচ্ছি, এটা হলো বাচ্চা, মানে মানে এটা বাচ্চা এটা বাবা মা, মানে ওইগুলো তো রানিং হয়ে গেছে, এটা আমরা বুঝতেছি সবাই।
বাচ্চা কি ওটাও নিউ মডেল ভাই, একবার বাচ্চা করে ফেলছে। জি জি
তাহলে এটা কত? একদম আট হাজার টাকা শিওর।
জি ভাই শিওর
সো দর্শক এখানে আছে মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালার এবং কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো এটার কি অবস্থা ভাই?
ভাই। এটা নর মাদি দিতেছে ভাই।
আচ্ছা এটা নটটা আমরা ইনশাআল্লাহ মাদিটা দিচ্ছি, এটার সাথে আমরা একটু সময় দিবেন আমাদের। দেখেন নরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে একটা মাদিও আছে, আপনার চাইলে জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ, সিঙ্গেলও নিতে পারবেন। এই জোড়া কত ভাই?
ভাই জোড়া নিলে আজকে দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যান
আচ্ছা তারপর
দিয়ে দিলাম তো ভাই।
সিঙ্গেল নিলে কত জোড়া?
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এভাবে কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। তো আমরা একটু সমন ইনশাআল্লাহ দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন এটা কি মডার্না ভাই? এটা আর্জেন্ট মডার্না কবুতর, মডার্না কবুতর মাশাআল্লাহ আর্জেন্ট কবুতর খুব সুন্দর আর্জেন্ট মডার্না।
আটজন মনে না ভাই।
এটা হলো নর, এটা হলো মাদি। ভাই এটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার টাকা।
জি
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, কোনো ভাই বারাদার যদি মডার্না কবুতর নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, এটার চোখে পানি আসলো বাট এখন শুকায় গেছে, আপনারা চাইলে আমি জুম করে দেখাবো, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের মুন্ডিয়ান কবুতর, এটা মাদি এটা নর। এই পেয়ারটা নিলে মুন্ডিয়ানটা কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
একদম আট হাজার। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। নর্মালি কোনো ভাই সিঙ্গেল নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা জোড়া নিতে হবে না ভাই?
না নর্মালি সিঙ্গেল হবে না ভাই। জি ভাই জোড়া নিতে হবে
ওকে ভাই জোড়া নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এটা নর ওটা মাদি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা।
ভাই। নর্মালি দুটোটাই ফ্লোর আছে, খালি কাঁচা চেঞ্জ করছি দেখে একটু মারামারি করতেছে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া ব্লুবার মুন্ডিয়ান কবুতর, অরিজিনাল ফ্লোর টাচ কবুতর, নর্মালি দুটোটাই ফ্লোর টাচ ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার।
জি ভাই।
এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ দুটোটাই ফ্লোর টাচ কবুতর। যারা কোয়ালিটি চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই পেয়ারটা দর্শক আপনারা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
ভাই নর্মাদি কনফার্ম বলতে পারতাছি না, মাদিও লাগে না নরও লাগে না, নিউ এডাল কবুতর মানে যত সম্ভব সবকিছু দেখে মনে হইতেছে মাদি, তারপর আমি শিওর দিতে পারলাম না ভাই।
আচ্ছা নিউ অ্যাডাল। আচ্ছা আচ্ছা কত সেল করবেন এটা আজকে?
আজকের জন্য একদম তিন হাজার টাকা ভাই।
সো দর্শক এটা একটা মুন্ডিয়ান কবুতর, একদম লাইট কালারের ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। শুধুমাত্র তিন হাজার টাকা। আসলে এটা তিন হাজার টাকার কবুতর না, যাদের ভালো লাগবে তারা নেবেন।
ভাই জাস্ট কনফার্ম হইতে পারি না দেখে এই দাম ভাই, একবারে কেনা দামে দিছি, সত্যি কথা যেটা।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান নর কবুতর। মূলত অনেকের মুন্ডিয়ার নর কবুতর সিঙ্গেল দরকার হয় ভাই। কি অবস্থা এটা নরটার?
ভাই এই নটটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা
খালি সামনে চলে আসে। দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ নটটা দেখতে পাচ্ছেন, ইন্ডিগো কালার না?
ভাই। এটা কিন্তু ইন্ডিয়া, জি পঁচিশশো টাকা দেন
আচ্ছা একদম কত ভাই? তো দর্শক যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখুন একদম হাই কোয়ালিটি। দর্শক যাদের লাগবে তারা সজীবের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা মন্ডিয়ান মাদি কবুতর। ভাই যারা কোয়ালিটি চিনেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারেন যে আসলে এটা কোন কোয়ালিটির কবুতর। এমনকি আমরা আরেকটা কবুতর ইনশাআল্লাহ সাথে দিচ্ছি, এটা একটা মুন্ডিয়ান জোড়া কবুতর।
ভাই। নর আলাদা আলাদাই রাখা ভাই।
আচ্ছা কিভাবে কি এটা?
এই জোড়াটা জোড়াটা যদি কেউ নেয় আজকে সাড়ে চার হাজার, সাড়ে চার।
সাড়ে চার।
আর বাইকে নিলে ওটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম
আচ্ছা তার ভাঙ্গে ভেঙে নিলে? সো দর্শক এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি, শুধুমাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, জোড়া নিলে সাড়ে চার।
আসলে ভাই চিন্তা করা যায় না, ভাবাও যায় না যে মুন্ডিয়ান কবুতরের প্রাইস এত কম দাম।
ভাই বইলাই দেই আপনার মাদি নিলে একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা জান, আর নন নিলে পড়বে দুই হাজার টাকা,
আচ্ছা আর জোড়া নিলে মাত্র সাড়ে চার।
সাড়ে চার হাজার।
ওকে সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মুন্ডিয়ান নর কবুতর, সাদা নাকি ভাই?
জি ভাই।
সিঙ্গেল মুন্ডিয়ান নর কবুতর, এটা কত রাখুন ভাই নরটা?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে লাগে একদম পঁচিশশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন সাদা মুন্ডিয়ান নর কবুতর শুধুমাত্র পঁচিশশো টাকা না ভাই?
জি ভাই।
ওকে।